জাস্টিস, ন্যায়, তারা যা করেছিল তাদের কর্মফল তারা পাচ্ছে এবং তুমি তোমার তোমার ক্ষেত্রে তোমার জয় হয়েছে, এটা তারা মানছে যে তোমার জয় হয়েছে। তোমার সাথে করে তারা তোমার সাথে যা কিছুই করে না করুক না কেন, তোমার সাথে যতই অন্যায় করেছে সেটা তারা ভুল করেছে, অন্যায় করেছে, তার শাস্তি তাদেরকে পেতে হচ্ছে, এটা তারা বুঝতে পেরেছে। কারণ ফরচুন the world এসেছে, সময় কিন্তু এবার ঘুরে গেছে, তাদের কর্মের ফল তারা পাচ্ছে, যা তারা তোমাকে দিয়েছে সেটা তারা পাচ্ছে, এটা তারা বুঝতে পারেনি। আসলে এই সমস্ত মানুষ যারা তোমার ক্ষতি করার জন্য তোমার প্রতি কৌতূহল, তোমার প্রতি একটা অন্যরকম ধারণা নিয়ে নিজের জীবনে তোমাকে তোমার জীবনে ব্লকেজ ক্রিয়েট করেছিল নিজেদের জীবনের ভালো থাকার জন্য, তো এরা কোনোদিনও ভাবতে পারেনি যে কর্মা বলে কিছু হয়। তুমি তাদের কর্মা হয়ে গেছো, তার কারণ তুমি স্পিরিচুয়াল পারসন, পিওর সোল। তোমার ক্ষতি করে তারা ঈশ্বরের সঙ্গে শত্রুতা করেছে, এরকম একটা ব্যাপার। কারণ তোমার ওপর ঈশ্বরীয় শক্তি রয়েছে, দিব্য শক্তির দিব্য আশীর্বাদ রয়েছে তোমার ওপর, তুমি যে ধর্মেই হোক না কেন। তো তাদের ক্ষেত্রে একটা বড় মানে চ্যালেঞ্জিং টাইম অলরেডি এই মুহূর্তে চলছে এবং তারা এটা একটা অবিশ্বাস্যকর ব্যাপার যে তাদের কর্মা কী করে হিট করতে পারে। তারা অনেক লম্বা সময় ধরে অনেক কিছু করছে অন্যের ক্ষতি করা বা অন্যের জীবনে ব্লকেজ ক্রিয়েট করা, বাট তারা অতটা স্পিরিচুয়াল নয়, যার জন্য তাদের লাইফে এত কিছু সাফার করতে হয়নি। বাট তুমি স্পিরিচুয়াল পারসন, তুমি স্পিরিচুয়াল পারসন, যার জন্যই তোমার জীবনের কে তোমার জীবনে যা কিছু তারা দিয়েছে সমস্ত কিছু ব্যাকফায়ার হয়ে গেছে তাদের কাছে এবং তারা তাদের কর্মফল পাচ্ছে। এখানে পুরোপুরিভাবে পুরোপুরিভাবে কিন্তু এখানে তারা তোমাকে ভেবেছিল একজন সামান্য একজন, এখানে তোমাকে যা খুশি তাই করে করে দেওয়া যায় বা তোমার যে কোনো ক্ষতি চাইলেই তারা করতে পারে, এরকম একটা মানসিকতা ছিল তাদের মধ্যে। বাট তাদের সেই ভ্রান্ত ধারণা মানে পুরোপুরি ভেঙে গেছে। তারা নিজেদের কর্মের জালে নিজেরাই ফেসে গেছে। নিজেদের জীবনে যা কিছু তারা করেছে তোমার ক্ষতি করার জন্য, তোমার যারা হেটার্স, তোমার যারা শত্রু, তাদের কর্মে তারাই ফেসে গেছে এবং তুমি তাদের কাছে একটা ভীষণ রহস্যময়, কারণ তারা কোনোদিনও ভাবেনি তাদের কর্ম তাদেরকে হিট করবে। তারা এই এতদিন যা কিছু করেছে সমস্ত কিছু তাদের কোনো হিসেব হয়নি, এবার তাদের হিসেব হচ্ছে, কারণ তাদের কর্মের পাপের ঘোড়া ভরে গেছে এবং তোমার সাথে করা অন্যায়ের ফল তারা তোমার সাথে অন্যায় করে তারা ইউনিভার্সের ঈশ্বরের সাথে শত্রুতা করেছে, কারণ যার ওপর ঈশ্বর কৃপা রয়েছে তার ক্ষতি করা মানেই ইউনিভার্সের রোষের মুখে পড়া। তো সেরকমটাই ঘটেছে। তো এই সমস্ত মানুষ তোমাকে নিয়ে একটা একটা অবিশ্বাস্যকর ব্যাপার, তাদের মনে হয় যে এই মানুষটা মধ্যে কি আছে বা এই মানুষটা এত কিছুর পরেও কী করে স্টিল দাঁড়িয়ে থাকতে পারে, এত কিছুর পরেও নিজের জীবনটাকে আবার স্ট্রংলি কী করে কী করে পারে আবার সেই গ্রোথ, আবার সেই জীবনে এগিয়ে যাওয়া, আরও সাকসেস, সাফল্য। তো এই সমস্ত কিছু তাদের জীবনের একটা বড় একটা চ্যালেঞ্জিং টাইম তারা ফেস করছে এই মুহূর্তে। তো তোমাকে নিয়ে তাদের কৌতূহলের শেষ নেই, তোমাকে নিয়ে তাদের কৌতূহলের শেষ নেই, তোমাকে নিয়ে তাদের মানে প্রচুর প্রচুর প্রশ্ন, তোমাকে নিয়ে তারা তোমার প্রতি তারা এতটাই ইন্টারেস্টেড, মানে তোমার কোনো খবর তাদের পেলে তারা নিজেরাই শান্তি পায়, এরকম একটা মানসিক স্থিতি তাদের, পুরোপুরি মেন্টালি তারা মানে হয় না যে অনেকে আছে দেখবা এতটাই নেগেটিভ যে অন্যের খারাপ না হলে তারা শান্তি পায় না, এরকম নেগেটিভ মানুষজন আছে। তো তারা তোমার যা যা এই সমস্ত কিছু তোমার করেছে বা তোমার প্রতি যাদের অহেতুক কৌতূহল রয়েছে, তারা কিন্তু জীবনে নিজের জীবনে কোনো কিছু করার ক্ষমতা নেই, তারা শুধু তোমার জীবনটাকেই মানে জল্পনা কল্পনা করেই চালিয়ে দিতে চায়। তো ইউনিভার্সও তাদের হিসেব ঠিকঠাক বুঝিয়ে দিচ্ছে, সো সেই কারণে তাদের নিজেদের ভুলগুলোকেও তারা খুব ক্লিয়ারলি বুঝতে পারছে। সো তোমার জীবনে তুমি এগিয়ে যাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।